দুপচাঁচিয়ার যে ঘটনা ঘটে গিয়েছে, তামাম বাংলাদেশে এরকম ঘটনা আজ পর্যন্ত দেখা যায়নি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এমন পর্যায়ে চলে গিয়েছে, একজন মুসলমান তার মার জীবনের দাম 500 টাকার চাইতেও কম। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাই সর্বনাশ, এটা কেমন মুসলমান? গোটা বাংলাদেশের মধ্যে, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীতে জানিয়ে গিয়েছে। বাংলাদেশের ভিতরে বগুড়া নামক একটা জেলা আছে, তার একটা উপজেলা আছে দুপচাঁচিয়া, সেখানে এমন একটা ঘটনা ঘটেছে, এইটা মানুষের ঘটনা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে দেন। সম্মানিত উপস্থিতি, একজন মানুষকে শয়তান কখন ধোকায় ফেলবে এইটা বোঝা বড় দায়। এজন্য সর্বপ্রথম সর্ব অবস্থায় আমাদেরকে ইমানের উপর অটল থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে কথা নিয়ে আলোচনা চলতেছিল বিগত সপ্তাহগুলোতে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে হাত বুলানোর বিনিময়ে, মানুষকে সুন্দরভাবে দাওয়াত দেওয়ার বিনিময়ে ইসলামের অনেক কাজ করেছেন, কিন্তু দেখেছেন তেমন কোনো উপকার ইসলামে আসে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি জিহাদের ফয়সালা কেন করেন না? আপনি জিহাদের কথা কেন বলেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যেইটাই বলি আমার পক্ষ থেকে বলি না, আমি যেই কথাই বলি সেটা কার পক্ষ থেকে বলি? আল্লাহর পক্ষ থেকে। তখন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানান, হে মুহাম্মদ, কেন বসে আছেন আপনি? আপনি কি জিহাদ করা লাগবে না? জিহাদের কথা কি আপনি চিন্তা করেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ঘোষণা দিয়ে দিলেন। হ্যাঁ, এখান থেকে জিহাদের ঘোষণা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন, জিহাদ করতে হলে কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোনো কাজের পদ্ধতি ছাড়া কি কোনো কাজ করা যায়? পদ্ধতি ছাড়া কোনো কাজ করা যায় না। জিহাদ করতে হলে, আপনার আল্লাহর দিন কায়েম করতে হলে, আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠিত করতে হলে যদি আপনি করতে চান, আপনাকে কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। এক নম্বর পদ্ধতি, আপনি যদি আপনার আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহর দিনটাকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান, সর্বপ্রথম আপনাকে ঘর থেকে বের হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঘর থেকে বের হতে হবে। আপনি ঘর থেকে বের হয়ে এরপরে কি করবেন? আল্লাহ পাক কোরআনের ভিতর জানাইয়া দিচ্ছে, রসুল বলেন, আপনি যখন ঘর থেকে বের হবেন তখন একমাত্র আল্লাহর জন্যই বের হতে হবে, অন্য কোনো কারণে বের হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই ঘর থেকে বের হওয়ার পরে আপনি চিন্তা করতেছেন আমি জিহাদের ময়দানে চলে যাব, যখন নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ আসবে তখন আবার আমি ঘরে ফিরে আসব। এইটা যদি আপনি করেন তাহলে আপনি মুজাহিদ হিসেবে জমিনে হতে পারেন, আপনি মুজাহিদ হিসেবে আপনি আখ্যায়িত হতে পারবেন না, আপনি শহীদ হিসেবে আখ্যায়িত হতে পারবেন না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিহাদের কয়টা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি, যদি কোনো মানুষ ঘর থেকে বের হয় আল্লাহর নামে বের হতে হবে এবং জিহাদের শেষ পর্যায় পর্যন্ত না দেখে ঘরে ফিরা যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কথাটা কে বলেছেন? আল্লাহ কোরআনের ভিতর বলতেছেন। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা লক্ষ্য করে শুনে রাখো, যখন তোমরা ঘর থেকে আল্লাহর দিন কায়েমের জন্য রাস্তায় বেরিয়ে যাবে, আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য রাস্তায় বেরিয়ে যাবে, আল্লাহর কালিমাকে, আল্লাহর কালিমার ঝান্ডাটা উত্তোলন করার জন্য যখন তোমরা ঘর থেকে বের হয়ে যাবে, তখন তোমাদের শত্রুদল তোমাদের সম্মুখীন হবে। ওই সম্মুখীন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আর পিছু আসার কোনো সুযোগ নাই। আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তোমরা আল্লাহর নাম নিয়ে সামনের দিকে অগ্রসর হও, আল্লাহর দিনটা কায়েম করার জন্য সামনের দিকে যেতে চাও, আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠিত করার জন্য যদি তোমরা সামনের দিকে অগ্রসর হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে জানাইয়া দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতার পর্যায়ে পৌঁছে দেব। জোরে বলেন আল্লাহু আকবার।